ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন ইসলামী স্কলার, ইসলামী লেকচারার, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন। উনি যেখানেই যায় সেখানেই হিউজ পরিমাণ মানুষের ঢল নামে ওনাকে দেখার জন্য, ভালোবাসার জন্য, ওনার লেকচার কিছুটা শোনার জন্য। আমরা জানি এবছর উনি পেকুয়া, কক্সবাজারের পেকুয়াতে প্রথম প্রোগ্রাম করেন, তারপর হচ্ছে যশোর, তারপরে সিলেট। অলরেডি তিনটা প্রোগ্রাম করে ফেলেছেন। আর তিনটা প্রোগ্রামই উনি সমালোচনা তৈরি করেছেন অনেক। বাংলাদেশের বিভিন্ন মহলে মানুষের আলোচনা করার একটা জায়গা উনি তৈরি করে দিয়েছেন। আলোচনা বলেন আর সমালোচনা বলেন, মানুষের ভিতরে কথা বলার মতো ব্যবস্থা করে দিয়েছেন। এবার ওনাকে দেশ ছাড়া করার হুমকিও দেওয়া হয়েছে। আমাদের সময় আমাদের সময় পত্রিকা আমাদের সময় আমাদের সময় একটা নিউজ করেছেন, আজহারিকে আজহারিকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিলেন যুবদল নেতা। অর্থাৎ একজন যুবদল নেতা আজহারিকে দেশ থেকে ছাড়া করবেন, সে ধরনের হুঁশিয়ারি দিয়েছেন। এ ধরনের হেডলাইন আসছে আমাদের সময়তে। তো কে এই যুবদল নেতা? সে যুবদল নেতা হচ্ছে ঢাকা উত্তর মহানগরের যুবদল নেতা সাজ্জাদুল মিরাজ। সাজ্জাদুল মিরাজ তাকে দেশ ছাড়া করার হুমকি দেয়, হুঁশিয়ারি দেয়। কারণ কি? কারণ হচ্ছে একটাই, ওয়াজের মাঠে গিয়ে তিনি রাজনৈতিক আলোচনা করেন, উনি পলিটিক্যাল বিষয় নিয়ে উনি কথা বলেন, সেটা সেখানে বলা যাবে না। তো আমরা এর আগে দেখেছি পনেরো ষোলো বছর একই কথা শুনতাম, ওয়াজের মাঠে গিয়ে রাজনৈতিক আলোচনা করা যাবে না। ওয়াজ এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। তো আমার মাথায় এটা ঢোকে না, আমার মাথায় ঢোকে না যে ওয়াজ এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, সেটা কিভাবে হয়? তাহলে বিগত সরকার আর বর্তমান সরকার বা বর্তমান রাষ্ট্র আর আগের রাষ্ট্রের মধ্যে কি তফাৎ ছিল? একই তো বিষয়। তারাও ইসলামকে পছন্দ করতো না, বা ইসলামের যারা আছে তারা শুধু নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, জাকাত করবে, দান সদকাত করবে, ভালো ভালো কথা বলবে, রাস্তায় মাথা নোয়ায় হাঁটবে। এটাই হচ্ছে একজন ইসলামী স্কলারের কাজ, মুসলমানদের কাজ। এটাই একসময় মানুষের চিন্তা ভাবনা ছিল। তো সেই চিন্তা ভাবনা তো আমরা এখনও পরিবর্তন করতে পারি নাই, আমাদের চিন্তা এখনও ওরকমই রয়ে গেছে। তাইলে কি লাভ হইল এই সংগ্রাম করে? কি লাভ হইলে অভ্যুত্থান করে? কি লাভ হইলে আন্দোলন করে? এই রক্তের কি ভ্যালু আছে? মাথায় ঢুকে না আমার যে আসলে আমরা কোন পথে হাঁটতেছি, আমরা রাজনীতি কাকে বলি আর ওয়াজ কাকে বলি, সেটাই আমি এখন পর্যন্ত বুঝে উঠতে পারতেছি না।